নমস্কার বন্ধুরা, সুস্বাদে তোমাদের সবাইকে স্বাগত। সরস্বতী পুজোর স্পেশাল রেসিপিতে আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কড়াইশুঁটি দিয়ে ছোট আলুর দমের রেসিপি। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, তাহলে চলো রেসিপিটা শুরু করে দিই। তো প্রথমেই এটার জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, অর্থাৎ এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, নিয়ে নিয়েছি সাদা গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে আর মৌরি নিয়ে নিয়েছি। এই সমস্ত মশলাগুলোকে এখন মাঝারি আঁচে 2 থেকে 3 মিনিট মতো ড্রাই রোস্ট করে নেব। আর এখানে আমি সাদা গোলমরিচ দিয়েছি, তোমরা চাইলে এখানে কালো গোলমরিচও ব্যবহার করতে পারো। সমস্তটা 2-3 মিনিট রোস্ট করা হয়ে গেলে দেখবে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর এখান থেকে সুগন্ধ বেরোচ্ছে। সেই পর্যায়ে এটা আমি কড়া থেকে নামিয়ে নেব। তারপর এটাকে ঠান্ডা করে মিক্সিতে এটার একটা পাউডার তৈরি করে নেব। এখন ওই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা। এই ফোড়নটা দিয়ে এটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে তোমরা এখানে সামান্য একটু হিংও দিতে পারো। যেহেতু আমার বাড়িতে আমার মেয়ের হিং খাওয়ার সমস্যা আছে, তাই হিংটা আমি অ্যাভয়েড করলাম। তো তোমরা চাইলে কিন্তু হিংটা এখানে দিতে পারো। এখন এর মধ্যে কেটে রাখা ছোট আলুগুলো দিয়ে দিলাম। ছোট ছোট নতুন আলু খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর এটাকে আমি ভেজে নেব। এটাকে মাঝারি আঁচে হালকা বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। তোমরা চাইলে এটাকে আগে সেদ্ধও করে নিতে পারো, তবে ভেজে করলে এটার স্বাদটা কিন্তু খেতে বেশি ভালো হয়। এখন দেখো এখানে একটা বাটির মধ্যে মোটামুটি 3 চামচ মতো টক দই নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি টমেটো, একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আদা। এখন এই সমস্তগুলোকে মিক্সিতে নিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখো আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে। ঠিক এরকম পর্যায় পর্যন্ত আলুটা ভেজে নিতে হবে, খুব বেশি লাল রং ধরানোর দরকার নেই। এখন এর মধ্যে টমেটো, দই এসব দিয়ে যে পেস্টটা বানালাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন এই সমস্তটা মাঝারি আঁচে 3 থেকে 4 মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে। 3-4 মিনিট পর দেখবে এটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে আর এটার থেকে তেলও ছেড়ে আসবে। এই পর্যায়ে এটা একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা আমি গুঁড়ো করে নেব বলেছিলাম সেটা। এখন এটা সমস্তটা ভালো করে একবার মিশিয়ে নেব।
সমস্তটা মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণগুলো দিয়ে এখন এটাকে ভালো করে কষে নেব 3 থেকে 4 মিনিট মতো। 3-4 মিনিট কিন্তু একটু ঘনই নাড়াচাড়া করে এটাকে কষে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দেওয়ার পর এটা মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নেব, খুব বেশি এখানে নেড়ে নেওয়ার দরকার নেই। এখন এর মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে দেব। আলুটা সেদ্ধর জন্য যতটা পরিমাণ জলের প্রয়োজন ততটাই জল দেব। জলটা দেওয়ার পর সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে সেদ্ধ হতে দেব। তো মোটামুটি মিনিট 15-র মধ্যেই আলুটা একবার চেক করে নিতে হবে। ঢাকাটা খুলে সমস্তটা ভালো করে একবার নাড়াচাড়া করে নিলাম। তারপর একটা ছুরির সাহায্যে আলুর মধ্যে এভাবে গেঁথে নিয়ে দেখে নিতে হবে যে আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। দেখো এখানে আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর সম্ভব হলে এখানে কিন্তু চন্দ্রমুখী আলু ব্যবহার করার চেষ্টা করবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। ঘিটা দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে ফ্লেমটা বন্ধ করে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে রোস্টেড মশলাটা তৈরি করেছিলাম সেটা। এটা দিয়ে ঢাকা দিয়ে মিনিট 10-এর জন্য রেখে দেব। তাহলেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ ছোট আলুর দম। আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ জানালাম।